আজকে আমি Grihadaha উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদ পড়ব। বছর পাঁচেক পরে দুই বন্ধুতে এইরূপ কথাবার্তা হইতেছিল। তোমার ওপর আমার যে কত বড় শ্রদ্ধা ছিল মহিম, তা বলতে পারি না। বলবার জন্য তোমাকে পীড়াপিড়ি করছি না সুরেশ, সে শ্রদ্ধা বুঝি আর থাকে না। না থাকলে তোমাকে দণ্ড দেব এমন ভয় তো কখনো দেখাইনি। তোমাকে কপটত্ব দোষ দিতে তোমার অতি বড় শত্রু কখনো পারত না। শত্রু পারত না বলে কাজটা যে মিত্রও পারবে না, দর্শনশাস্ত্রে এমন অনুশাসন তো নেই। ছি ছি, শেষকালে কিনা একটা ব্রাহ্মণ মেয়ের কাছে ধরা দিলে। কি আছে ওদের? ওই শুকনো কাঠপানা চেহারা, বই মুখস্থ করে করে গায়ে কোথাও একটা রক্ত পর্যন্ত যেন নেই। ঠেলা দিলে আধখানা দেহ খসে পড়েছে বলে মনে ভয় হয়। গলার স্বরটা পর্যন্ত এমনই চিচি করে, শুনলেই ঘৃণা হয়। তা হয় সত্য। দেখো মহিম, ঠাট্টা করোগে তোমাদের পাড়া গায়ের লোককে, যে ব্রাহ্ম মেয়ে কখনো চোখে দেখেনি, মেয়ে মানুষ ইংরাজিতে ঠিকানা লিখতে পারে শুনলে যারা আশ্চর্য অবাক হয়ে যায়, তিনি চলে গেলে যা সসম্ভ্রমে দূরে সরে দাঁড়ায়, বিস্ময়ে অভিভূত করে দাও তোমার গ্রামের লোককে, যারা একে দেবদেবী মনে করে মাথা লুটিয়ে দেবে। কিন্তু আমাদের বাড়ি তো পাড়া গায়ে নয়, আমাদের তো অত সহজে ভোলানো যায় না। আমি তোমাকে শপথ করে বলছি সুরেশ, তোমাদের শহরের লোককে ভোলাবার আমার কোনো দুরভিসন্ধি নেই। আমি তাকে আমাদের পাড়া গায়ে নিয়েই রাখবো, তাতে তো তোমার আপত্তি নেই। সুরেশ রাগিয়া উঠিয়া বলিতে লাগিল, আপত্তি নেই? শত সহস্র লক্ষ কোটি আপত্তি আছে। তুমি সমস্ত জগতের বরণ্যে পূজনীয় হিন্দু সন্তান হয়ে কিনা একটা রমণীর মোহে জান দেবে? মোহ? একবার তার জুতো মোজা শৌখিন পোশাক ছাড়িয়ে নিয়ে আমাদের গৃহলক্ষ্মীদের রাঙা শাড়িখানি পরিয়ে দেখো দেখি মোহ কাটে কিনা। তখন ওই নির্জীব কাঠের পুতুলটার রূপ দেখে তোমার ভুল ভাঙ্গে কিনা। কি আছে তার, কি পারে সে? বেশ তো, তোমার যদি সেলাই আর পশমের কাজও এত দরকার, কলকাতা শহরে দর্জির তো অভাব নেই। একখানা চিঠির ঠিকানা লেখবার জন্য তো তোমাকে ব্রাহ্ম মেয়ের দ্বারস্থ হতে হবে না। তোমার অসময়ে সে কি বাটনা বেটে কুটনো কেটে তোমাকে এক মুঠো ভাত রেঁধে দেবে? রোগে তোমার কি সেবা করবে? সে শিক্ষা কি তাদের আছে? ভগবান না করুন, কিন্তু সে দুঃসময়ে যদি না তো তোমাকে ছেড়ে চলে আসে, তো আমার সুরেশ নামের বদলে যা ইচ্ছে বলে রেখো, আমি দুঃখ করব না। মহিম চুপ করিয়া রহিল। সুরেশ পুনরায় কহিতে লাগিল, মহিম, তুমি তো জানো আমি তোমার মঙ্গল ভিন্ন কখনো ভুলেও অমঙ্গল কামনা করতে পারিনি। আমি অনেক ব্রাহ্ম মহিলা দেখেছি, দু একটি ভালো যে দেখিনি তা নয়, কিন্তু আমাদের হিন্দু ঘরের মেয়ের সঙ্গে তাদের তুলনাই হয় না। তোমার বিবাহে যদি প্রবৃত্তি হয়েছিল আমাকে বললে না কেন? আচ্ছা, যা হবার হয়েছে, আর তোমার সেখানে গিয়ে কাজ নাই। আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে তোমাকে এমন কন্যা বেছে দেব যে জীবনে কখনো দুঃখ পেতে হবে না। যদি না পারি তখন নয় তোমার যা ইচ্ছা করো, এর শ্রীচরণে মাথা মুড়িও, আমি বাধা দেব না। তো একটা মাস তোমাকে ধৈর্য ধরে আমাদের অশৈশব বন্ধুত্বের মর্যাদা রাখতেই হবে। বলো, রাখবে? মহিম পূর্ণবৎ মৌন হইয়া রহিল, হ্যাঁ না কোনো কথাই কহিল না। কিন্তু বন্ধু যে বন্ধুর শুভকামনায় কিরূপ মর্মান্তিক বিচলিত হইয়াছে তাহা সম্পূর্ণ অনুভব করিল। সুরেশ কহিল, মনে করে দেখো দেখি মহিম, ব্রাহ্মণ হয়েও তুমি যখন ব্রাহ্ম মন্দিরে যাতায়াত শুরু করলে তখন কি তোমাকে বারংবার নিষেধ করিনি? তোমার জন্য এত বড় এই কলকাতা শহরের মধ্যে কি একটাও হিন্দু মন্দির ছিল না যে এই কপটতার কিছুমাত্র আবশ্যকতা ছিল? এমনই ভাবে একটা না একটা বিড়ম্বনার ভেতরের মধ্যে যে অবশেষে জড়িয়ে পড়বে আমি তখনই সন্দেহ করেছিলাম। মহিম এবার একটুখানি হাসিয়া কহিল, তা যেন করেছিলে, কিন্তু আমি তো তা করি নাই করি নাই যে। আমার যাওয়ার যাওয়ার মধ্যে কপটতা ছিল। কিন্তু একটা কথা জিজ্ঞেস করি সুরেশ, তুমি তো নিজে ভগবান পর্যন্ত মানো না, যে হিন্দুর ঠাকুর দেবতা মানবে, আমি ব্রাহ্মের মন্দিরে যাই আর হিন্দুর মন্দিরে যাই, তাতে তোমার কি আসে যায়? সুরেশ দৃপ্ত স্বরে কহিল, যা নেই তা আমি মানি নে। ভগবান নেই, ঠাকুর দেবতা মিছে কথা, কিন্তু যা আছে তাদের তো অস্বীকার করি নে। সমাজকে আমি শ্রদ্ধা করি, মানুষকে পূজা করি। আমি জানি মানুষের সেবা করাই মানুষ্য জন্মের চরম সার্থকতা। কিন্তু যখন হিন্দুর বংশে জন্মেছি তখন হিন্দু সমাজ রক্ষা করাই আমার কাজ। আমি প্রাণান্তে তোমাকে ব্রাহ্ম ঘরে বিবাহ করে ব্রাহ্মের দল পুষ্টি করতে দেব না। কেদার মুখুজ্জের মেয়েকে বিবাহ করবে বলে কি কথা দিয়েছ? না, কথা যাকে বলে তা এখনো দিইনি। দেওনি তো? বেশ, তবে চুপ করে বসে থাকো গে, আমি এই মাসের মধ্যে তোমার বিবাহ দিয়ে দেব। আমি বিবাহের জন্য পাগল হয়ে উঠেছি তোমায় কে বললে? তুমিও চুপ করে বসে থাকো গে, আর কোথাও বিবাহ করা আমার পক্ষে অসম্ভব। কেন অসম্ভব? কি করেছে? এই স্ত্রীলোকটাকে ভালোবেসেছ? আশ্চর্য নয়? কিন্তু এই ভদ্র মহিলা সম্বন্ধে সম্ভ্রমের সঙ্গে কথা বলো সুরেশ। সম্ভ্রমের সঙ্গে কথা বলতে আমি জানি, আমাকে শেখাতে হবে না। আমি সেই সম্ভ্রান্ত মহিলাটির বয়স কত জিজ্ঞাসা করতে পারি কি? জানি না। জানি না? কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ কিংবা আরো বেশি, কিছুই জানো না? না। তোমার চেয়ে ছোট না বড় তাও বোধ করি জানো না? না। যখন তোমাকে ফাঁদে ফেলেছেন তখন নিতান্ত কচি হবেন না, অনুমান করা বোধ করি অসঙ্গত নয়। কি বলো? না, তোমার পক্ষে কিছু অসঙ্গত নয়, কিন্তু আমার এখন একটু কাজ আছে সুরেশ, একবার বাইরে যেতে চাই।
সুরেশ কহিল, বেশ তো মহিম, আমারও এখন কিছু কাজ নেই, চলো তোমার সঙ্গে একটু ঘুরে আসি। দুই বন্ধুই পথে বাহির হইয়া পড়িল। কিছুক্ষণ চুপ করিয়া চলার পর সুরেশ ধীরে ধীরে কহিল, তোমাকে আজ যে ইচ্ছে করে ব্যথা দিলাম এ কথা বোধ করি বুঝিবার বলবার প্রয়োজন নেই। মহিম কহিল না। সুরেশ তেমনই মৃদু কণ্ঠে প্রশ্ন করিল, কেন দিলাম মহিম? মহিম হাসিল, কহিল, পূর্বেরটা যদি না বুঝিলেও বুঝে থাকি, আশা করি এটাও তোমাকে বুঝাতে হবে না। তাহারা একটা হাত সুরেশের হাতের মধ্যে ধরা ছিল। সুরেশ আর্দ্র চিত্তে তাহাতে ঈষৎ একটু চাপ দিয়া বলিল, না মহিম, তোমাকে বুঝাতে চাই না। সংসারে সবাই ভুল বুঝতে পারে, কিন্তু তুমি আমাকে ভুল বুঝবে না। তবু আজ আমি তোমার মুখের উপরেই বলছি, তোমাকে আমি যত ভালোবেসেছি তুমি তার অর্ধেকও পারোনি। তুমি গ্রাহ্য করো না বটে, কিন্তু তোমার এতটুকু ক্লেশও আমি কোনদিন সইতে পারি না। ছেলেবেলায় এই নিয়ে কত ঝগড়া হয়ে গেছে, একবার মনে করে দেখো। এখন এতকাল পরে যার জন্য আমাকেও পরিত্যাগ করছো মহিম, তাকে নিয়ে জীবনে সুখী হবে নিশ্চয় জানতাম। আমার সমস্ত দুঃখ আমি হাসি মুখে সহ্য করতে পারতাম, কখনো একটা কথা কইতাম না। মহিম কহিল, তাকে নিয়ে সুখী না হতে পারি, তোমাকে যে ত্যাগ করব কেমন করে জানবে? তুমি করো বা না করো, আমি তোমাকে ত্যাগ করব। কেন? আমি তো তোমার ব্রাহ্ম বন্ধু হতেও পারতাম। না, কোনো মতেই না। আমি ব্রাহ্মণদের আমি দু চক্ষে দেখতে পাই না। আমার ব্রাহ্ম বন্ধু একটিও নেই। তাদের দেখতে পাও না কেন? অনেক কারণ আছে। একটা এই যে, যারা আমাদের সমাজকে মন্দ বলে ফেলে গেছে, তাদের ভালো বলে আমি কোনো মতেই কাছে টানতে পারি না। তুমি তো জানো আমাদের সমাজের প্রতি আমার কত মমতা। সে সমাজকে যারা দেশের কাছে, বিদেশের কাছে, সকলের কাছে হেই বলে প্রতিপন্ন করতে চায়, তাদের ভালো তাদের থাক, আমার তারা শত্রু। মহিম মনে মনে অসহিষ্ণু হইয়া উঠিতেছিল, কহিল, এখন কি করতে বলো তুমি? সুরেশ কহিল, তাই তো এতক্ষণ ধরে ক্রমাগত বলছি। আচ্ছা, আরো একবার বলো। এই যুবতীর মোহ তোমাকে যেমন করে হোক কাটাতে হবে। অন্তত একটা মাস দেখা করতে পারবে না, কিন্তু তাতেও যদি না কাটে, যদি মোহের বড় আর কিছু থাকে। সুরেশ ক্ষণকাল চিন্তা করিয়া কহিল, ওসব আমি বুঝি না মহিম। আমি বুঝি তোমাকে ভালোবাসি এবং আরো কত বেশি ভালোবাসি আমার আপনার সমাজকে। তবে একটিবার ভেবে দেখো, তোমার ছেলেবেলায় বসন্তের কথাটা, আর মুঙ্গেরের গঙ্গায় নৌকা ডুবে যখন দুজনেই মরতে বসেছিলাম, বিস্মৃত কাহিনী স্মরণ করিয়ে দিলাম বলে আমাকে মাফ করো মহিম। আমার আর কিছু বলবার নেই, আমি চললাম। বলিয়া সুরেশ অকস্মাৎ দ্রুত বেগে পিছন ফিরিয়া চলে গেল। দ্বিতীয় পরিচ্ছেদ পড়ে এটুকু জানলাম, যে মহিম একটি ব্রাহ্ম মেয়ের প্রেমে পড়ে, কিন্তু সুরেশ ব্রাহ্মদের এক চোখেও দেখতে পারে না, ঘৃণা করে। তাই সুরেশ মহিমকে চেষ্টা করছে যে ব্রাহ্ম মেয়েটির সাথে দেখা না করতে। তাই বারবার তার মনকে, তাই সুরেশ মহিমকে বারবার বলছে যে একটা ব্রাহ্ম মেয়ে ইংরেজি পড়তে পারে না, লিখতে পারে না, এবং তাকে যদি একটা সুন্দর রাঙা সুন্দর শাড়ি পরানো হয় তাকে তখন বিচ্ছিরি লাগবে। কিন্তু সুরেশ এসবও নারাজ, কারণ সুরেশ এসব মানে না, এসব ঘৃণা, এসব জাত মানে না। কিন্তু সুরেশ এসব জাত মানে। সে ব্রাহ্মণদের এতটাই ঘৃণা করে যে তার কাছে আজও কোনো ব্রাহ্ম বন্ধু নেই। তাই সুরেশ, তাই দ্বিতীয় পরিচ্ছদে সুরেশ মহিমকে বারবার ব্রাহ্ম মেয়ের থেকে দূরে থাকতে বলেছে এবং এটাও বলেছে যে মহিমের, মহিমকে এক মাসের মধ্যে বিয়ে দিয়ে দেবে এবং এত সুন্দর একটা মেয়ের কাছে বিয়ে দেবে যাবে যে সে ব্রাহ্ম মেয়েকে আর কোনো তার মনে থাকবে না। সে দ্বিতীয় পরিচ্ছদে এই কথাই বলা হয়েছে।